প্রিয় চাঁদপুরবাসী, আজকে আমরা চলে আসলাম পুরো চাঁদপুর সিটি নিয়ে। ইলিশের বাড়ি মানে চাঁদপুর, পর্যটকের অন্যতম স্থান যদি বলা হয় তাহলে ইলিশের বাড়ি চাঁদপুরকে বলা হয়। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য চাঁদপুরের সবথেকে সুন্দর ও মনোমুগ্ধকর পর্যটক কেন্দ্রগুলো এন্ড চাঁদপুরের সবথেকে ভালো ইলিশ মাছ কোথায় পাওয়া যায় তাও আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো চলুন দেখা যাক। আজকের ভিডিওটা একটু লং, সো অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোনটি শক্ত করে ধরে বসে পড়ুন এন্ড আমাদের আজকের চাঁদপুরের সুন্দর ভিডিওটি উপভোগ করুন।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম প্রিয় শহর চাঁদপুরে।
আজকে আমরা চলে আসলাম প্রিয় শহর চাঁদপুর, আর এটি হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। এন্ড আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো চাঁদপুরের প্রতিটি পর্যটক কেন্দ্র। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। এখন আমরা বর্তমানে অবস্থিত আছি চাঁদপুর বড় স্টেশনে। এটাকে বলা হয় চাঁদপুর তিন নদীর মোহনা, আর এখানে প্রায় তিনটি নদী মিলিত হয়েছে, তার জন্যই বলা হয় তিন নদীর মোহনা। চাঁদপুরের সবথেকে সুন্দর অ্যান্ড পর্যটক স্থান যদি বলা হয় তাহলে চাঁদপুর বড় স্টেশনকে বলা হয়। তার পাশেই রয়েছে মিনি কক্সবাজার। চাঁদপুর বড় স্টেশন অ্যান্ড মিনি কক্সবাজার নিয়ে চাঁদপুরের সব থেকে সুন্দর পর্যটক কেন্দ্র বলা হয়। সত্যি বলতে ফাঁকির চোখে প্রিয় চাঁদপুর বড় স্টেশনটি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যা সচরাচর দেখা যায়নি। সো চাঁদপুর বড় স্টেশন আসলে কারা কারা এসে পিক তুলেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। সত্যি বলতে চাঁদপুর বড় স্টেশনের নিচের ভিউটা আসলে যতটুকু সুন্দর তার থেকেও অধিক অধিক সুন্দর হচ্ছে উপর থেকে। চাঁদপুর বড় স্টেশনে সবসময় পর্যটক থাকে ভরপুর। প্রতিটা জেলা থেকে চাঁদপুর বড় স্টেশনে তিন নদীর মোহনায় মানুষরা এখানে সুন্দর দৃশ্য দেখতে আসে। এখানে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এন্ড আপনারা চাইলেই এখান থেকে মিনি কক্সবাজার চলে যেতে পারেন। আর এখানে সবসময় ডিসিপ্লিন মেনটেন করা হয়। আর চাঁদপুর বড় স্টেশনে সব থেকে বেশি পর্যটকদেরকে সুযোগ সুবিধা প্রাধান্য দেওয়া হয় বেশি। অলরেডি আপনারা দেখতে পারতেছেন যে চাঁদপুর বড় স্টেশনে আসলে পর্যটক ভরপুর। এন্ড তারপরেই আমরা চলে গেলাম রক্তধারাতে। আর চাঁদপুর বড় স্টেশনের যদি সব থেকে বেশি সৌন্দর্যের অন্যতম স্থান বলা হয় তাহলে আমি বলবো যে রক্তধারা আসলে চাঁদপুর বড় স্টেশনের অনেক অনেক সুন্দর ও মনোমুগ্ধকর লাগতেছিল। এন্ড তারপরেই আমরা উড়িয়ে দিলাম ড্রোন। আর সত্যি বলতে ফাঁকির চোখে রক্তধারাটি অনেক অনেক সুন্দর লাগতেছিল, যা সচরাচর বেশি একটা দেখা যায়নি। অনেকেই হয়তো চাঁদপুর বড় স্টেশনে এসেছেন, আবার অনেকে আসেননি। তো অবশ্যই যারা আসেননি অবশ্যই আপনারা আসবেন আর চাঁদপুর বড় স্টেশনের মনোরম পরিবেশটি আপনারা উপভোগ করে যাবেন। ইলিশের বাড়ি মানে চাঁদপুর, আর চাঁদপুরের সব থেকে বড় পর্যটক কেন্দ্র যদি বলা হয় তাহলে আমি বলবো চাঁদপুর বড় স্টেশন। চাঁদপুর বড় স্টেশনের তিন নদীর মোহনার মনোরম পরিবেশটি সত্যি বলতে পর্যটকদের কাছে লাগে খুবই ভালো, তার জন্য এখানে সব সময় থাকে পর্যটক ভরপুর। চাঁদপুর বড় স্টেশনটি বর্তমানে গভর্নমেন্ট দ্বারা পরিচালিত এন্ড এখানকার ভিউ উপভোগ করতে কোনো টিকিট লাগেনি।
আজকে আমরা চলে আসলাম চাঁদপুরের অঙ্গীকারের সামনে। আর চাঁদপুরের সব থেকে সুন্দর যদি থাকে তাহলে এটি হচ্ছে অঙ্গীকার। এটা বর্তমানে অবস্থিত আছে হাসান আলী মাঠের সামনে। আর আজকে যেহেতু 16ই ডিসেম্বর, তো আজকে পুরো অঙ্গীকারকে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আসুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে আমাদের চাঁদপুরের সুন্দর অঙ্গীকারটি কতটুকু সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে।
অ্যান্ড তারপরেই আমরা উড়িয়ে দিলাম ড্রোন। আর সত্যি বলতে পাখির চোখে আমাদের অঙ্গীকারটি অনেক অনেক সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর লাগতেছিল। আর যেহেতু আজকে ছিল 16ই ডিসেম্বর, তার জন্য আমাদের এই শহীদ অঙ্গীকারটি আসলে ফুল দিয়ে সাজানো হয়েছিল এবং তার জন্য লাগতেছিল আরো সজ্জিত। অ্যান্ড শহীদ অঙ্গীকারটি বর্তমানে অবস্থিত আছে চাঁদপুরের মেইন সিটিতে। অ্যান্ড সবাই এক এক করে এসে শহীদ অঙ্গীকারে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দিতেছিল। সত্যি বলতে আমাদের চাঁদপুর সিটিতে সব থেকে সৌন্দর্যের অন্যতম স্থান যদি বলা হয় তাহলে আমি বলবো যে শহীদ অঙ্গীকার, কারণ এটি বর্তমানে অবস্থিত আছে চাঁদপুরের পুরো মেইন সিটিতে। এমনি সময় যতটুকু সুন্দর দেখা যাইতেছিল, বাট ফুল দেওয়ার কারণে আরো অনেক অনেক বেশি বেশি সৌন্দর্য লাগতেছিল, যা সচরাচর বেশি একটা দেখা যায়নি। শুধুমাত্র প্রতিটা বছরে 16ই ডিসেম্বর আসলে আসলে দেখা যায়। আমাদের বাঙালির প্রতিটা মানুষের অস্তিত্বে মিশে আছে বিজয়ের সুর, তাই তো আমরা স্মরণ রাখি লাখো শহীদদের। যদি খেতে চান সুস্বাদু ইলিশ তাহলে চলে আসবেন চাঁদপুর বড় স্টেশনে আর সুস্বাদু ইলিশ মাছ খেয়ে যাবেন। আসুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে চাঁদপুরের কোথায় ইলিশ মাছ বিক্রি করা হয়। সো তারপরেই আপনাদেরকে আমরা নিয়ে যাইতেছিলাম যে যেখানে তাজা তাজা ইলিশ মাছ পাওয়া যায়। আর চাঁদপুরের ইলিশ মাছ মানে আসলে সব থেকে সুস্বাদু ইলিশ মাছ। অ্যান্ড চাঁদপুরের ইলিশ মাছটি আসলে বর্তমানে পাওয়া যায় যে চাঁদপুরের বড় স্টেশনের পাশেই। রেল লাইনের পাশ ধরে 1 বা 2 মিনিট হাঁটার পরে আপনারা হাতের ডাইন পাশে পেয়ে যাবেন যে ইলিশ মাছ। অ্যান্ড তারপরেই আমি আসলে চলে আসলাম ওখানে। অ্যান্ড ওখানে এসে আমি আসলে পুরাই অবাক, কারণ এখানে প্রচুর পরিমাণ আসলে চাঁদপুরের ইলিশ মাছ ছিল। সত্যি বলতে এখানে ইলিশ মাছ আসলে এত বেশি আসা হয় কারণ চাঁদপুরের সবখান থেকে আসলে ইলিশ মাছগুলো আসলে এখানেই আসা হয়। অ্যান্ড এখান থেকে আসলে পুরো চাঁদপুরে বিক্রি করা হয়, এই জন্য এখানে আসলে ভরপুর চাঁদপুরের ইলিশ মাছ পাওয়া যায়। অ্যান্ড আমি এখানে ঢুকে আসলে এত বড় বড় ইলিশ মাছ দেখে আসলে আমি অবাক। অ্যান্ড অলরেডি আমি আসলে একটা ইলিশ মাছ আমি হাত দিয়ে ধরে ফেলেছিলাম। অ্যান্ড ধরে আমি আসলে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করতেছিলাম, কারণ ইলিশ মাছ সত্যি বলতে চাঁদপুর ইলিশগুলো আসলে অনেক অনেক বড় অ্যান্ড দেখতেও অনেক সুন্দর। অ্যান্ড তারপরে আপনারা এখানে আসলে অ্যান্ড তারপরে আপনারা আসলে এখানে আসলে যত খুশি তত আসলে দামাদামি করে আপনারা এখান থেকে ইলিশ মাছ কিনতে পারবেন। অ্যান্ড আমাদের চাঁদপুরের ইলিশ পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে নাম করা, কারণ আমাদের চাঁদপুরের ইলিশ সব থেকে বেশি সুস্বাদু অ্যান্ড অনেক অনেক বড়। অ্যান্ড তারপরে আমি চলে আসলাম চাঁদপুর স্টেডিয়ামে। আর স্টেডিয়ামে এসে আসলে আমি পুরাই অবাক, কারণ আমাদের চাঁদপুর স্টেডিয়ামের আসলে ফুল কাজ আসলে নতুন করে আসলে করা হইতেছিল। আপনাদেরকে একটু আমি ড্রোন শটটা আসলে একটু দেখাবার চেষ্টা করতেছিলাম, কারণ পুরা স্টেডিয়ামের কাজই আসলে আবার নতুন করে করা হইতেছিল। অ্যান্ড চাঁদপুর স্টেডিয়ামে আসলে যারা বর্তমানে এখানে নিয়োগ আছেন আসলে আমরা তাদের কাছ থেকে আসলে শুনতে পেরেছিলাম যে চাঁদপুর স্টেডিয়ামটি আসলে আবারও নতুন করে সাজানো হবে নতুন রূপে। চাঁদপুর স্টেডিয়ামটি আসলে আবার যখনই নতুন রূপে আসবে ইনশাল্লাহ আমরা আবারও দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে আমাদের চাঁদপুর স্টেডিয়ামটি আসলে কতটুকু সুন্দরভাবে নতুন রূপে কিভাবে ফিরে আসে। সো আমাদের এই ছিল চাঁদপুরের সুন্দর একটি ব্লগ ভিডিও। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই আমাদের চাঁদপুরের এই সুন্দর ভিউ দেখতে পারে।
ভাই যাবে ইলিশের বাড়ি চাঁদপুর, আর চাঁদপুরের সবচেয়ে সুন্দর জায়গা হলো চাঁদপুর বড় স্টেশন।